কোন আমি ভিডিও করতেছি এখন। এই যে আপনারা যে এই চাইলগুলো দিছেন, এই যে এটা হলো এই যে বস্তা থেকে নিচ্ছি, এই বস্তা দেখাই, ভিডিও করি আগে। এই যে বস্তা, ঠিক আছে? বস্তা হলো এই যেটা
হ্যাঁ, দেশের জন্য
অগ ধরুম নি, অগ ধরুম ভোক্তা অধিকারে অগ গোয়াড়া মারুম দেখেন নি।
ওই এইটারই তো আপনি নিয়ে নিয়ে খান।
হ্যাঁ,
সব তো দেখাই নেই, আমি তো
তাহলে তো
এই চাল কতদিন ধরে নেই কাকা?
নিঃসন্দেহে নিয়ে যাই,
এই এই চাল আবার কত কয় মাস ধরে নেয়?
না, এই ছেলে আগের থেকেই খায়,
অনেকদিন ধরে খাই।
কয় মাস, কতবার নিছে বা কত মাস ধরে নিতে?
মেলা দিন নিচে চাই।
তাহলে তো এতদিন আমাকে প্লাস্টিক খাওয়াইছেন।
না না, আমরা
মানুষ যে এই যে মরে, ঠিক আছে, এন থেকে এনে বস্তা লয়ে এইটা এইটা হাঁপায় গেছি গা,
তাড়াতাড়ি মানুষ কেন মারা যাইতেছি আমরা?
না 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 না, তাই ঠিক আছে।
রিক্সা নাই রাস্তায়, হাঁপায় গেছি গা। এগুলা কি মানুষ মরতাছি না আমরা?
পঁচিশ কেজি চাল আনা পারি না।
আমরা তো শেষ।
এই ছেলে এটা বানাইতেছে কোম্পানি, আমি এটা তো আর আমরা জানি না।
হ্যাঁ অবশ্যই জানেন, ব্যবসায়ী জানেন।
না না, আমরা না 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 না
আবার কত হইলো আপনাকে এই যে কোম্পানি না, এটা আমি ধরতাছি ভোক্তা অধিকারে। আজকে আমি এটার মামলা দিব ফেসবুক গ্রুপে গিয়া, ভোক্তা অধিকারে আজকে মামলা দিব দেশের নামে, ঠিক আছে?
হ্যাঁ, দেশের হইলো মালিক।
এটা যদি আপনি এগুলা ব্যস্ত কেন?
ওরে ফোন দিছিলাম আমি,
হুম,
এগুলা ব্যস্ত কেন? পুরো পঁচিশ কেজি একশো কত চোদ্দশো টাকা নিছেন, পঁচিশ কেজি মানে ছাপ্পান্ন টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আপনার
তাইলে কি ছাপ্পান্ন টাকা কেজি কি প্লাস্টিক খাইবো মানুষে?
না
হ্যাঁ, প্লাস্টিক তো বাল, এই যে প্লাস্টিকের বদনা বানায়, এই যে এই যে কি এগুলা কি কত কিছু প্লাস্টিকের, ঠিক না? এই যে স্যান্ডেল, এই যে স্যান্ডেল, এই ভালো তো প্লাস্টিক।
এখন চাউল দিবেন বলক করবেন।
এগুলা কেজি কয় টাকা?
আমার দেখে মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ, ছাপ্পান্ন টাকা কেজি, ছাপ্পান্ন টাকা কেজি।
কোনটা?
আপনি এই ব্যবসা করেন কেন? ওই ফালাও না, রাহো, সমস্যা ভিডিও আছে তাও রাহো। এই যে এগুলো হলো এই দেশ আগর চাল যেগুলা পুড়ছি, আর এগুলো হলো অন্য এক বাসার পাশা বাসা থেকে আইনা
এটা কাগজ দেন,
হ্যাঁ
বাড়ছি, ওইগুলা চাইল বাজা হয়ে গেছে, আর এগুলা হলো পুইরা ছাই। বলো করছে যে ভিডিও, এটা তো আছে, এটা দিমুনি আমি এক লয় সব কইরা।
বলক বলক দেখছেন, বলক করছে, বলক করছে।
দেশের জন্য।
আরে কাগজ, একটা কাগজ দেন।
এখন আপনারা এখন চাইলের বদলে যে প্লাস্টিক বেচে, এখন কি করা উচিত এগুলা? আপনারা এখন, হ্যাঁ আপনারা এখন, আপনারা আমরা সবাই তো কিনা খাই চাইল, ঠিক না? এখন ছাপ্পান্ন টাকা কেজি চাইল, এটা যদি প্লাস্টিক হয় তাইলে এই চাইলে এখন কি করা উচিত? এই ব্যবসায়ীকে কি করা উচিত আর এই কোম্পানির কি করা উচিত? আপা কি কি করা উচিত? সাধারণ মানুষের কথা, আমার কথা না, কারণ আমরা সবাই সাধারণ মানুষ। এনে যারা আছে আমরা কেউ কোটিপতি, একেবারে বিলিয়ন পতি না, আমরা সবাই সাধারণ খাইটা খুইটা খাই সৎ পথে, কেউ কেউ মারি মাইরা খাই না, নিজে কষ্ট করে খাই। তাইলে এই যে এই অবস্থা যদি হয়, হ্যাঁ তাইলে কেমনে?
এখন পুরা দেন, পুরা দিলে
এই যে এই যে এই যে প্লাস্টিকের চালে যে পুরার পরে এগুলো হইছে,
ওরে আল্লাহ, কয়লা,
দেখা এখানে রেখেন, দেখা এখানে রেখেন, নিয়ে অন্য জায়গায় ফালায়েন না কেউ, দেখা এনে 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 রাখেন আবার। আর এটা খোলো, এটা খোলো,
প্লাস্টিক চাল।
মানে এগুলো হলো চায়নারা বাইর করছিল, ঠিক আছে? মানে প্লাস্টিক দিয়ে চাইল বানায়, সেই চালগুলো এই যে ছড়াই গেছে বাংলাদেশে, সারা জীবন দেখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন তো আমিও তো ইউটিউবে দেখে আসছি, আজকে লাইভে প্রমাণ পেলাম।
আজকে হ্যাঁ হ্যাঁ মানে কালকে ফেসবুকে একজন ভিডিও দিছে যে মানে তার বাসায় এই অবস্থা, প্লাস্টিকের চাল সে চুলায় পুষে এই অবস্থা হয়েছে সেম। পরে আমি কই দেই তো আমাকে কইরা দেখি কি অবস্থা,
তারপরে ভাত ভাত এরকম দিব না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আমারটা করছে তখন এই যে সেম অবস্থা।
কাঁচা দেন, ওই যে পোলা মানে বল যেরকম ফাল পারে ওইরকম ফাল দিয়ে ওঠে।
আপনাদের এখান থেকে চাল নিয়েছিল?
হ্যাঁ, এই যে বস্তা নিয়ে এসি দুই দিন আগে নিছে,
আচ্ছা, আমি এক মুঠ নিতে পারি?
নেন এক মুঠ নেন। হ্যাঁ, দোকান এটা থেকে নিছি, সেটা তো ফ্যাক্টর না, এরকম মার্কেটে আরো আছে দোকান।
সব দোকানে আছে স্যার।
সব দোকানে আছে এই চাল,
আর কোন কোন দোকানে আপনি যেখান থেকে মাল আনছেন, মানে এলো দেশ এগো, আপনার জানা মতে আর কোন কোন দোকানে থেকে নেয়?
হ্যাঁ দোকানে আছে,
সব দোকানে।
সব দোকানে, সব দোকানে
হ্যাঁ সব দোকানে।
আচ্ছা, এই যে আপনারা এটাও দেখেন, এই যে এই কাকার দোকানদার কাকার পিছে দেখেন আরো বস্তা, এবং সব দেশ আগর সেম মাল, ঠিক আছে?
হ্যাঁ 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 সব একই।
হয়তো খুঁজলে দেখা যাবে যে আরো চাইল সেম মার্কেটেই। তাইলে সাধারণ মানুষ কি ছাপ্পান্ন টাকা কেজি চাইল যদি প্লাস্টিক হয় একটা দুইটা দামের কেজি, তাহলে কি?
হুম, হ্যাঁ মিনি ক্যাপচার।
হ্যাঁ, তাহলে কি করা উচিত? কারণ এইসব কোম্পানি আর দোকানদারকে কি করা উচিত আপনারা এখন? আমার মতো তো আপনারা সাধারণ পাবলিক না সবাই, তা এরকম যদি হয় প্লাস্টিকের চাল, তাহলে কি করা উচিত আপনার এখন?
ভাই নিয়ে গেলাম। হ্যাঁ।
নেন। এবং এই ভাই ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিও, অল্প অল্প নাও, বেশি নিও না।
হ্যাঁ, নেওয়ার দরকার নেই সব।